বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তারিখ 22শে মার্চ 2025। সাম্প্রতিক বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, গুরুত্বপূর্ণ 25টি এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন। এমসিকিউ পরীক্ষার মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই করুন। 2025 থেকে 2039 পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? ক জেনারেশন বিটা, খ জেনারেশন আলফা, গ জেনারেশন জেড, ঘ জেনারেশন ওয়াই। সঠিক উত্তর হলো ক জেনারেশন বিটা। 1997 থেকে 2012 সাল পর্যন্ত জন্ম নেওয়া শিশুরা কোন প্রজন্মের? ক জেনারেশন বিটা, খ জেনারেশন আলফা, গ জেনারেশন জেড, ঘ জেনারেশন ওয়াই। সঠিক উত্তর হলো জেনারেশন জেড। জেনারেশন আলফার সময়কাল কত? ক 2010 থেকে 2022, খ 2010 থেকে 2024, গ 2012 থেকে 2020, ঘ 2012 থেকে 2024। সঠিক উত্তর হল ক 2010 থেকে 2022। বিপিএল এর ইতিহাসে 241 রানের জুটির রেকর্ড গড়েছেন কে? ক লিটন দাস ও তানজিম সাকিব, খ লিটন দাস ও সৌম্য সরকার, গ লিটন দাস ও তামিম, ঘ লিটন দাস ও তানজিদ হাসান। সঠিক উত্তর ঘ লিটন দাস ও তানজিদ হাসান। দেশে প্রথমবারের মতো শনাক্ত হওয়া রিও ভাইরাসের পোষক কোন প্রাণী? ক ইঁদুর, খ বাদর, ঘ বাদুড়, ঘ বিড়াল। সঠিক উত্তর হল গ বাদুড়। 2024 সালে বৈজ্ঞানিক প্রকাশনায় র্যাঙ্কিংয়ে দেশ সেরা বিশ্ববিদ্যালয় কোনটি? ক রাজশাহী বিশ্ববিদ্যালয়, খ ঢাকা বিশ্ববিদ্যালয়, গ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঘ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, খ ঢাকা বিশ্ববিদ্যালয়। 2023 সালে বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছে চীন, খ জাপান, গ যুক্তরাজ্য, ঘ যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর গ যুক্তরাজ্য। 2024 সালে মোট পোশাক রপ্তানির পরিমাণ কত বিলিয়ন ডলার? ক 30.30, খ 35.34, গ 38.48, ঘ 40.45। সঠিক উত্তর 40.45 বিলিয়ন ডলার।
২০২৪-২৫ অর্থবছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? ক ৬.৩০%, খ ৬.৫০%, গ ৬.৬৫%, ঘ ৬.৭৫%। সঠিক উত্তর ঘ ৬.৭৫%। ২০২৪ সালে প্রবাসী কত ছিল? ২০২৪-২৫ অর্থবছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? ৬.৩০%, ৬.৫০%, গ ৬.৬৫%, ঘ ৬.৭৫%। সঠিক উত্তর ঘ ৬.৭৫%। ২০২৪ সালে প্রবাসী আয় কত ছিল? ক ২০.২ বিলিয়ন ডলার, খ ২২.৫ বিলিয়ন ডলার, গ ২৬.৭ বিলিয়ন ডলার, ঘ ২৪.৮ বিলিয়ন ডলার। সঠিক উত্তর গ ২৬.৭ বিলিয়ন ডলার। ২৬তম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ দল কতটি পদক লাভ করে? ক ১টি, খ ৫টি, গ ৭টি, ঘ ১০টি। সঠিক উত্তর হল ঘ ১০টি। বর্তমানে দেশে সবুজ সার কারখানার সংখ্যা কতটি? ক ২৩০টি, খ ২৩১টি, গ ২৩২টি, ঘ ২৩৩টি। সঠিক উত্তর গ ২৩২টি। বিটিভি নিউজ সংবাদ ভিত্তিক পূর্ণাঙ্গ টেলিভিশন চ্যানেল হিসেবে যাত্রা শুরু করে কবে? ক ১ ডিসেম্বর ২০২৪, খ ১০ ডিসেম্বর ২০২৪, গ ১৫ ডিসেম্বর ২০২৪, ঘ ৩১ ডিসেম্বর ২০২৪। সঠিক উত্তর হল ঘ ৩১ ডিসেম্বর ২০২৪। এবারের ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কতটি দেশের চলচ্চিত্র প্রদর্শিত হয়? ক ২৫, খ ৫৫, গ ৬৫, ঘ ৭৫। সঠিক উত্তর ঘ ৭৫টি দেশের। বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশিদের জন্য দ্বৈত নাগরিকত্বের সুযোগ রয়েছে? ক ১০০টি, খ ১০১টি, গ ১০২টি, ঘ ১০৩টি। সঠিক উত্তর খ ১০১টি। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের মতে তৈরি পোশাকে নারীর অংশগ্রহণের হার কত? ক ৫১ ভাগ, খ ৫২ ভাগ, গ ৫৩ ভাগ, ঘ ৫৪ ভাগ। সঠিক। বাংলাদেশের কোথায় জাতিসংঘ পার্ক অবস্থিত? ক ঢাকা, খ রাজশাহী, গ চট্টগ্রাম, ঘ সিলেট। সঠিক উত্তর হল গ চট্টগ্রাম।
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? ক বরগুনা, খ পটুয়াখালী, গ চট্টগ্রাম, ঘ কক্সবাজার। সঠিক উত্তর খ পটুয়াখালী। থাইল্যান্ড কবে বাংলাদেশিদের জন্য ই-ভিসা সেবা চালু করে? ক ১ জানুয়ারি ২০২৫, খ ২ জানুয়ারি ২০২৫, গ ৩ জানুয়ারি ২০২৫, ঘ ৪ জানুয়ারি ২০২৫। সঠিক উত্তর খ ২ জানুয়ারি ২০২৫। জুলাই গণঅভ্যুত্থান ২০২৪ কতজন শহীদদের গেজেট প্রকাশিত হয়েছে? ক ৮৩৪, খ ৮৩৫, গ ৯০০, ঘ ১০০০। সঠিক উত্তর ক ৮৩৪ জন। জুলাই গণঅভ্যুত্থান দিবস কবে পালন করা হবে? ক ৪ আগস্ট, খ ৫ আগস্ট, গ ৬ আগস্ট, ঘ ১০ আগস্ট। সঠিক উত্তর খ ৫ আগস্ট। জুলাই ২৪ শহীদ চত্বর কোথায় নির্মিত হচ্ছে? ক ঢাকা, খ ফেনী, গ গাজীপুর, ঘ সিলেট। সঠিক উত্তর খ ফেনী। অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়? ক পাকিস্তান, খ ভারত, গ আফগানিস্তান, ঘ নেপাল, খ ভারত। বিপিএল ২০২৫ কততম আসর? ক নবম, খ দশম, গ ১১তম, ঘ ১২তম। সঠিক উত্তর গ ১১তম। বিপিএল ২০২৫ এর আসর কয়টি ভেন্যুতে অনুষ্ঠিত হয়? ক ২, খ ৩, গ ৪, ঘ ৫। সঠিক উত্তর খ ৩টি ভেন্যুতে অনুষ্ঠিত হয়। এবারে দর্শক পর্ব। বাংলাদেশের কোথায় জাতিসংঘ পার্ক অবস্থিত? ক কুমিল্লা, খ গাজীপুর, গ চট্টগ্রাম, ঘ শেরপুর। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার শিক্ষালয় চ্যানেলটি। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।